নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে লোটে মাছ রান্না করে দেখাবো, গোটা গোটা লোটে মাছ। অনেকে লোটে মাছ ঘেটে বা ঘন্ট করে রান্না করেন, আমি আজকে গোটা লোটে মাছ করে দেখাবো। লোটে মাছ রান্না করার জন্য আমি লোটে মাছগুলোতে দেখুন হলুদ আর নুন মিশিয়ে রেখেছি, মাখিয়ে রেখে দিয়েছি এগুলো। তারপরে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা আর আদা বাটা। আমি এবার রান্নাটা শুরু করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গোটা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গোটা পেঁয়াজগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর টমেটো বাটা, আদা বাটা। এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখুন পেঁয়াজ, আদা, রসুন এটা একটু কষানো হয়ে গেছে। এগুলো একটু কষিয়ে নিলে এগুলোর কাঁচা গন্ধটা থাকে না, পেঁয়াজ, রসুন, আদা এগুলোর কাঁচা গন্ধটা থাকে না। এবার আমি পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে দেব। খুব বেশি নুন দেব না, কারণ মাছে আমি নুন দিয়েছি। আর দিয়ে দেব সামান্য একটু চিনি, এটা একদমই সামান্য দেব। আপনারা যদি মনে করেন দেবেন না, না। এবার আমি এগুলোর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি মশলাগুলো। হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি এবার একটু কষিয়ে নেব ভালো করে।
দেখুন মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এর থেকে তেল বেরিয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি শুধু একটু নেড়ে চেড়ে দেব। এর মধ্যে জল দেবেন না, কারণ এই মাছ থেকেই জল বেরোয়। এটা আস্তে আস্তে এবার মাছ থেকে যে জলটা বেরোবে আস্তে আস্তে সেই জলেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাছটা রেডি হয়ে গেছে। খুব অল্প আছে এটা করবেন। দেখুন এর থেকে জলও বেরিয়েছে, এই জলেই মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে ফেলব। একদম মাছগুলো দেখুন সব গোটা গোটা মাছ। দেখুন মাছটা রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অন্যরকম একটা টেস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।